বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমাদের প্রায় সময় প্রয়োজন পড়ে যায় আমাদের প্রিয়জনের বা আমাদের ছোট বাচ্চাদের যারা রয়েছে ফ্যামিলিতে, তারা তাদের ফোন দিয়ে কার সাথে কথা বলতেছে, মানে সন্দেহ হলে আমরা চেক করতে চাই যে তারা কার সাথে কথা বলে, মানে সরাসরি ফোনে কার সাথে কথা বলে সেটি। তো সেটি জানার জন্য আমাদের অবশ্যই Call List জানতে হয় বা call details জানতে হয়। সেটি কি ফোন থেকে কেটে দিলে তো আমরা জানতে পারবো না। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কেটে দেওয়ার পরও আপনারা Call List সব কিছু দেখতে পারবেন, মানে এ টু জেড যা আছে সব কিছু দেখতে পারবেন, কার সাথে কত মিনিট কথা বলছে। তো সব কিছু দেখার জন্য আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন পড়বে। সেই অ্যাপসটা আমরা গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাব। গুগল প্লে স্টোরে চলে যাবো আমরা অ্যাপসটি নামানোর জন্য। তো গুগল প্লে স্টোরে আসার পর সার্চ দিব e2pdf। দেখতে পাচ্ছেন প্রথমে এই অ্যাপসটি এসে পড়েছে, e2pdf backup, e2pdf backup restore SMS call contact Truecaller. তো এটা জাস্ট আমরা ইনস্টল করে নেব। বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল হতে হতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল হওয়ার পর সরাসরি এখান থেকে ওপেনে ক্লিক করে দেব। তারপর I have read and agree with terms of use, তারপর জাস্ট প্রসেসে ক্লিক করে দেব। তো এখানে আসার পর নিচে দেখতে পারবেন, উপরে দেখতে পারবেন ক্লিক টু কন্টিনিউ, তো আমরা উপরে দিব না। নিচে দেখতে পাচ্ছেন পিডিএফ ব্যাকআপ প্রিন্টেবল, এটার মধ্যে নিচে দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্টিনিউ এইখানে। তো জাস্ট এইটাতে আমি ক্লিক করে দিব, ক্লিক টু কন্টিনিউ। তো ক্লিক টু কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের এখানে অনেকগুলো অপশন পাবে, SMS, general call log, contact, specific contact log, SMS statistic daily, এরকম অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা শুধু জেনারেল কল লগ যে এটাতে ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কল লগ ডিটেলসের বলতে এখানে দেওয়া আছে 28 এপ্রিল 2020, 28 এপ্রিল 2020, তারপর 28 এপ্রিল 2021, মানে এক বছরের ইয়াটা দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন, আপনার কত মাস দিতে চাচ্ছেন সেটাও দিতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট 28 জাস্ট একটা দিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা আপনাদের কল লগ ডিটেলসটা মানে কত থেকে কোন মাস থেকে কোন মাসটা দিতে যাচ্ছেন সেটা দিয়ে নেবেন এখান থেকে। আর তারপর আপনাদের দেখতে পাচ্ছেন ইন্টার আউটপুট ফাইল নেম, এখানে আপনার আউটপুট ফাইল নেমটা দিতে হবে, মানে যেটা আপনার যেই নামে আপনার ফাইলটা সেভ হবে সেই নামটা এখানে দিতে হবে। আমি এখানে একটা নাম দিয়ে নিচ্ছি। তো এভাবে একটি নাম দিয়ে নেবেন, তারপর জাস্ট এক্সপোর্ট টু পিডিএফ এটাতে ক্লিক করে দেব। তারপর অ্যালাউ, অ্যালাউ।
তো দেখতে পাচ্ছেন এখানে আমার সব ডিটেলস এসে পড়েছে, আমি তেমন বেশি কথা বলি না। আর এটাতে সব ডিটেলস এখানে এসে পড়েছে, কার সাথে কোন নাম্বারে কথা বলা হয়েছে সব কিছু এখানে ডিটেলস আসবে। আমি এগুলো ব্লার করে দিব। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইয়াগুলো দেখতে পারবেন, মানে কখন কার সাথে কথা বলছে, ডিউরেশন, তারপর টাইপ, টাইম, তারপর ফোন নাম্বার সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তারপর ডিউরেশন মানে কার সাথে কত মিনিট কথা বলা হয়েছে সব কিছু এখান থেকে দেখতে পারবেন। আর এটা কি আপনারা যদি ফোন থেকে হয়, মানে এখান থেকে যদি কেটে ফেলা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা দেখতে পারবেন। সরি, এইভাবে আপনারা আপনাদের এখান থেকে যদি কল লিস্ট কেটেও ফেলা হয়, এখান থেকে যদি কন্ট্যাক্ট বা আপনাদের যে ডায়ালিয়াগুলো রয়েছে সেখান থেকে যদি কেটেও ফেলা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে সব কিছু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সব ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা আপনাদের কল লিস্ট বের করবেন। আর এই ইনফরমেশনগুলো যদি আপনি কাস্টমার কেয়ার থেকে জানতে চাইতেন সেক্ষেত্রে কিন্তু খুবই আপনি আপনার পক্ষে বা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এটা শুধু পুলিশরাই পারে, পুলিশ বা যারা সিআইডি রয়েছে তারাই পারে, আমাদের মতো সাধারণ মানুষরা এগুলো বের করতে পারে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা এরকম কল লিস্ট ডিটেলস বের করবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, আর এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।